নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নিমকি। সামনেই দুর্গা পুজো উপলক্ষে আপনারা এই নিমকি রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আর এই নিমকিগুলো কিভাবে ক্রিস্পি এবং ফুলকো বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন দেখে নিন আজকের রেসিপি। নিমকি বানানোর জন্য সবার প্রথমে ময়দা মেখে নেব। চায়ের কাপে করে মেপে 1.5 কাপ পরিমাণে ময়দা নিচ্ছি। আর এই ময়দার পরিমাণ অনুযায়ী সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। এখন দিচ্ছি হাফ চামচ লবণ, 1.5 চামচ পরিমাণে চিনি, হাফ চামচ পরিমাণে কালো জিরে আর দিচ্ছি 3 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলের জায়গায় আপনারা ঘিটাও দিতে পারেন। এখন খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। আর এই নিমকিগুলো খাস্তা বানানোর জন্য ঠিকঠাকভাবে ময়াম দেওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। আর ময়ামটা ঠিকঠাক হয়েছে কিনা ঠিক এরকমভাবে দেখে নিচ্ছি। হাতের মধ্যে মুঠো করলে খুব সহজেই পাক হয়ে যাবে, আবার ঝুড়ো হয়ে ভেঙে যাবে। এখন অল্প অল্প নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নেব। আর অল্প অল্প জল দিয়ে মাখবো, কারণ এখানে একটা টাইট do বানিয়ে নিতে হবে। রুটির যেমন ময়দা মেখে থাকি তার থেকেও কিন্তু টাইট করে বানাতে হবে। প্রত্যেকটা উপকরণ একদম সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদম Muchmuche nimki তৈরি হবে। আর এখন আমি যেভাবে ময়দাটা মেখে দেখাচ্ছি ঠিক এরকমভাবেই 2 থেকে 3 মিনিট মতো ময়দাটা আমি মেখেছি। আর এখন একটা টাইট do তৈরি হয়ে গিয়েছে। দেখুন ঠিক এরকমভাবেই টাইট করে মেখে নিতে হবে। চাপা দিয়ে 15 মিনিট রেস্টে রাখবো। 15 মিনিট মতো ময়দাটা রেস্টে রাখার পরে এখন ময়দাটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। হালকা হাতে একটু মেখে নিলাম। আর এর থেকে এখন লেচি কেটে নেব। আর লেচির সাইজগুলো আমি একটু বড় বড় করব, কারণ বড় জায়গাতে আমি রুটিগুলো বেলে নেব। আপনারা যদি বেলন চাকির ওপরে রুটিগুলো বেলতে চান তাহলে লেচির সাইজটা একটু ছোট ছোট করবেন। এবার এর থেকে একটা লেচি তুলে বাকিটা চাপা দিয়ে রাখবো। এবার কিচেন স্ল্যাবের ওপরে কিছুটা পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এবার লেচিটা একটু প্রেস করে দেব। এরপরে একটা বড় রুটির আকারে বেলে নেব। যেমন রুটি বানাই তার থেকে একটু পাতলা করে বেলে নিতে হবে, মোটা করে কিন্তু একদমই বেলবেন না। আর রুটিটাকে আমি একটু পাতলা আর বড় সাইজ করে বেলে নিয়েছি। আর এবার নিয়ে নিয়েছি একটা ব্লেড, ধার নতুন ব্লেড নিয়েছি। আপনারা যদি ব্লেডটা না পছন্দ করেন তাহলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন, তবে ব্লেডে নিমকি কাটাটা অনেক সুন্দর হয়। প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই যে পুরো রুটিটাই লম্বা করে কেটেছি। এবার আমি ডায়মন্ড শেপে কেটে নেব, মানে সাইড থেকে এবার কাটতে শুরু করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিমকির শেপ দিয়ে নিতে পারেন। সমস্ত রুটিটাই আমি কেটে নিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে নিমকি বানাতে চান তাহলে ময়দার পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। সমস্ত রুটিটা কাটার পরে নিমকি শেপগুলো তৈরি হয়ে গিয়েছে। আর নিমকিগুলো একসঙ্গে কিভাবে তুলে নিতে পারবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। অল্প করে একটু শুকনো ময়দা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, আর ছুরিটা ঠিক নিচে রেখে ঠিক এরকমভাবে আমি নিমকিগুলো ছাড়িয়ে নিলাম। আর শুকনো ময়দাটা দেওয়ার কারণ হলো একটার ওপর একটা নিমকি লেগে যাবে না। আর এভাবেই আমি সমস্ত নিমকিগুলো কাটার পরে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি।
এবার আমি নিমকি ভেজে নেব। ভাজার জন্য রিফাইন্ড অয়েল গরম করতে বসিয়ে দিয়েছি। আর একটা নিমকি দেওয়ার পরে দেখুন নিমকিটা ঠিক দেওয়ার সাথে সাথেই উঠে আসবে। এরকম গরম তেলের মধ্যে নিমকিগুলো ছাড়তে হবে। আর ফ্লেমটা রেখেছি লো টু মিডিয়ামে। এবার আমি নিমকিগুলো দিয়ে দেবো। আর নিমকিগুলো একটা খুন্তির সাহায্যে তুলে তুলে দেবো, হাতের মধ্যে তুলে কিন্তু দিতে যাবেন না। সমস্ত নিমকিগুলো আমি একসাথে ভেজে নেব, কারণ তেলের পরিমাণটা আমি অনেকটাই নিয়েছি। আর নিমকিগুলো দেওয়ার সাথে সাথেই এরকমভাবে নিচ দিয়ে নাড়তে হবে, তাহলে নিমকিগুলো খুব সহজে তেলের মধ্যে ভেসে উঠবে, একটার ওপর একটা কিন্তু লেগে যাবে না। আর ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝখানে রেখে নিমকিগুলো এভাবে নেড়ে চেড়ে হালকা সোনালি করে ভেজে নিতে হবে। আর নিমকিগুলো এখন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। আর নিমকিগুলো কিন্তু অবশ্যই সময় ধরে ভেজে নেবেন, আর ফ্লেমটা থাকবে লো টু মিডিয়ামে। বেশ কিছুক্ষণ ধরে আমি নিমকিগুলো ভেজে নিয়েছি, প্রায় 2 থেকে 3 মিনিট। আর নিমকিগুলো কিন্তু এখন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই অবস্থাতেই নামিয়ে ফেলবো, কারণ এই নিমকিগুলো ঠান্ডা হওয়ার পরে অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবার আমি তেল থেকে ঝরিয়ে নিমকিগুলো নামিয়ে নিচ্ছি। আর নিমকিগুলো যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু নিমকিগুলো দেখতেও ভালো লাগবে না আর খেতেও খুব একটা ভালো লাগবে না। আর সমস্ত নিমকিগুলোই আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারাও নিমকি রেসিপিটা এই পদ্ধতিতে ট্রাই করুন, আশা করি আপনারাও পারফেক্টভাবে নিমকিটা বানিয়ে নিতে পারবেন। আর আজকের এই nimki recipe যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করবেন। আর সামনেই পূজা উপলক্ষে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো এক ভিডিওর মাধ্যমে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।